শুনুন, আমি আপনাকে এসে ধাক্কা মারিনি, আপনিও আসছিলেন আমিও আসছিলাম, আমরা কেউ দেখতে পাইনি বলে ধাক্কাটা লেগেছে।
ও বড় বড় কথা বলছে, বড় বড় কথা, নিজে ধাক্কা মারছে, বড় বড় কথা বলছে।
কি ধাক্কা মেরেছি মানে? আপনিও হেঁটে আসছিলেন আমিও হেঁটে আসছিলাম, আমি তো শাশুড়ির সাথে কথা বলতে বলতে আসছিলাম, আর আপনি তো ফোনে কথা বলতে বলতে আসছিলেন। মানছি মানছি আমার ভুল, আমি দেখতে পাইনি, কিন্তু আপনিও কি দেখতে পাননি?
এ শোনো, একদম তর্ক করবে না, একদম তর্ক করবে না, তর্ক করে সবকিছু দিতে যায় না, বুঝেছো? আশ্চর্য! Stop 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 it.
Hello,
হ্যাঁ হ্যালো,
কি হলো? অ্যাক্সিডেন্ট?
আরে আর বলবেন না, দেখে হাঁটার অভ্যাস নেই, দুম করে এসে গায়ে ধাক্কা দিয়ে দিয়েছে। ওসব আমিও ফোনে কথা বলছিলাম আপনার সঙ্গে, একটু আনমাইন্ডফুল ছিলাম।
ও, তা ক্রাশটা কার সাথে হলো?
হ্যাঁ,
না মানে ধাক্কাটা কার সাথে লাগলো?
কে আবার এত ক্যালাস, এত ইডিয়েট, এত তর্কবাজ আমাদের কলেজের কে আছে?
মোহর বসুর সঙ্গেই ধাক্কা লেগে গেল শেষমেশ।
হ্যাঁ, কেউ যদি অন্ধের মতো না দেখে হাঁটে, ধাক্কা লাগাটা খুব স্বাভাবিক। বাই the way, আপনি কিন্তু আসছেন, আমি এক্সপেক্ট করবো। রাখছি।
হুম।
তুই হাসছিস কেন আমি এটাই বুঝতে পারছি না।
বলছি তোদের ধাক্কা লাগলো তো লাগলো, তুই একেবারে স্যারকে এভাবে চেপে ধরলি?
আমি বুঝতে পারিনি, একটু হলে আমিও পড়ে যেতাম। হাত থেকে এই খাতা ফাইল সবকিছু পড়ে গেছে, ছাতাটাও পড়ে গেছে। দেখ, আর তুই এইটুকু ব্যাপার নিয়ে এমন ভাবে বলছিস, আমার কিন্তু একদম ভালো লাগে না।
আরে ভালো না লাগারই তো কথা। এই তোর কোথাও লাগেনি তো?
লাগতে পারতো।
বারে, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো আর তোর একটুও লাগলো না।
তার মানে মিছিমিছি ওই লোকটার সঙ্গে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কেন কে জানে, আশ্চর্য। কিন্তু আমিও তো একেবারে দু হাতে চাপটে ধরেছিলাম। ইস কি লজ্জা, সেই জন্য তো অতগুলো কথা শুনিয়ে দিল। পিকুলিয়ার একটা লোক, বুঝলেন না যে আমি ব্যালেন্স রাখতে পারিনি বলে ওনাকে জড়িয়ে ধরেছিলাম। ইস কি করি এখন?
লোকটা খুব দামি পারফিউম ইউজ করে, কি স্মেল, আমার গায়েও যেন স্মেলটা লেগে গেল। এদিকে মুখে খারাপ কথা বলার তো শেষ নেই, মানুষের সঙ্গে ভদ্রভাবে কথা বলতেই পারেন না, কিন্তু ওদিকে দেখো শৌখিন আছে ঠিক, দামি পারফিউম। হুম।